আসসালামু আলাইকুম দেশি এবং প্রবাসী ভাইরা, আপনাদের জন্য আজকে দুর্দান্ত একটি সেমিফাইনাল খেলা হতে যাচ্ছে। আমাদের এই টুর্নামেন্টটি যার জন্য আজকে উদ্বোধনী হয়েছে সে আমাদের সানারপাড় মৌচাক এলাকার কৃতি সন্তান মোহাম্মদ আব্দুল কাদির ভাই, আমার পরিচিত একটি ভাই, তিনি এই টুর্নামেন্টের আয়োজন করেছেন। তার চেয়ে বড় কথা আপনারা আমার সাথে দেখতে পাচ্ছেন এই মিডিয়ার যিনি সবসময় সহযোগিতা করে থাকেন আমাদের তপন ভাই, পরিচালনা যিনি আছেন, বিশেষ করে এই ভাইটিকে আপনারা দেখতে পেয়েছেন আগেও এই আমাদের এই মিডিয়াতে খেলেছে ফুহাদ ভাই আছেন, জসিম ভাই। আপনাদের জন্য একটি বড় সুসংবাদ হচ্ছে, সামনে একটি বিশাল টুর্নামেন্টের আয়োজন করে দিয়েছেন আমাদের এই পরিচিত মুখ সে মুরাদ ভাই। মুরাদ ভাইকে ধন্যবাদ, তিনি বলেছেন একটি বড় টুর্নামেন্টের আয়োজন করে দিবেন। তিনি বর্তমানে প্রবাসী আছেন। যাই হোক, ইনশাল্লাহ আমি মামুন ভাই, তারপরে জসিম ভাই, কচি ভাই, লালবাবু ভাই, সেতু ভাইকেও তিনি চেয়েছেন, সেতু ভাইও থাকবেন। এই ভাইটির খেলা অত্যন্ত সুন্দর, তিনি উত্তরা থাকেন। সে আমাদের রিপন ভাই খুব সুন্দর খেলা থাকেন, তিনিও থাকবেন। যাই হোক, আজকে সেমিফাইনাল খেলা, যে সুন্দর টোকার অধিকারী, এই মিরপুরে যার অনেক সুনাম, বিভিন্ন জায়গায় যিনি বড় বড় টুর্নামেন্ট মেরে থাকেন, আপনাদেরই মুখের কথা, তার সাথে খেলার অনেকেরই সাহস হয় না, সে আমাদের মামুন ভাই। মামুন ভাইকে আমি আমন্ত্রণ জানাচ্ছি। আজকে দুর্দান্ত খেলে সেতু ভাইকে হারিয়ে যিনি আজকে সেমিফাইনাল উঠেছেন, সেই কালো পানি মোহাম্মদপুর অনেক জায়গায় তিনি অনেক নানান জায়গায় চ্যাম্পিয়ন মেরেছেন। অ্যাকচুয়ালি যারা ভালো ক্যারাম বোর্ড খেলে থাকেন এক এক সময় এক একজন অনেকেই ভালো খেলে থাকেন। জসিম ভাই, লালবাবু ভাই, কচি ভাই, মামুন ভাই, সবারই কম বেশ রেকর্ড আছে। সে আমাদের bkm মিডিয়ার ভদ্র প্লেয়ার হিসেবে যিনি জানেন, সুন্দর টোকা দিয়ে থাকেন, চুপচাপ খেলে থাকেন, সে আমাদের লালবাবু ভাই। লালবাবু ভাইকে আমন্ত্রণ জানাচ্ছি। যাই হোক প্রবাসী ভাইরা, কথা আমি বাড়াবো না। হয়তো যারা প্রবাসী আছেন আজকে আমার দিকে তাকিয়ে হোক, ভালোবেসে হোক এই খেলাটিকে সুন্দর সুন্দর ক্যারাম বোর্ডের আয়োজন করে থাকেন, অবশ্যই আপনাদেরকে আমি ধন্যবাদ জানাচ্ছি। সাথে আপনাদের জন্য দোয়া এবং ভালোবাসা রইল। আপনারা যতটুকু পারবেন এই খেলাকে যেন বিশ্বের দরবারে আরও দূরে নিয়ে যেতে পারে এবং পরিচিত করতে পারে, অবশ্যই পাশে থাকবেন। কারণ একার পক্ষে কোনো কিছুই সম্ভব না। আপনাদের ভালোবাসা, সাবস্ক্রাইব, শেয়ার অবশ্যই প্রয়োজন। সাথে ছোট ছোট স্পন্সর অবশ্যই ভাই থেকে দিকে তাকিয়ে হোক, খেলাকে ভালোবেসে হোক, এইরকম বড় বড় প্লেয়ারদের খেলা যদি দেখতে চান অবশ্যই আমাদেরকে স্পন্সর করবেন। এখন টস হবে, টসটি পরিচালনা করবেন সেই আমাদের দূর থেকে আগত বামহাতি খেলোয়াড়, খুব দুর্দান্ত খেলে থাকেন, সে আমাদের ফুহাদ ভাই। ফুহাদ ভাইকে আমি অনুরোধ করছি টসটি একজনকে দেওয়ার জন্য। আচ্ছা, যাই হোক, ইনশাল্লাহ আমরা সুন্দর একটি খেলা দেখবো, এটি আমাদের প্রত্যাশা। সুন্দর একটি টস করলেন আমাদের বাবু ভাই, ডিসকোয়ালিফাই হয়ে গেলেন। লালবাবু ভাই টসে উইন হলেন।
সুন্দর একটি সূচনা হয়েছে বাবু ভাই, লাল বাবু ভাইয়ের প্রথম মিস্টেকে 13টি পয়েন্ট নিয়ে নিলেন, কিন্তু আপনি ক্লিয়ার আছে।
বিট লাগে নিচে।
ঠিক আছে ভাই।
সত্যি মামুন ভাইয়ের কথা বলার মতো নয়, তিনি চমৎকার খেলে থাকেন, আপনারা দেখতে পেলেন হিট করে তিনি বোর্ডটিকে ফিনিশ করে দিলেন। লালবাবু ভাইও কম না, অবশ্যই তিনি ঘুরে দাঁড়াবেন, সেটি আমরা আশা করি। দেখা যাক কি হয়। সুন্দর একটি হিট, চমৎকার একটি শট দেখতে পেলাম আমরা। এটি ঘুরে গেল, সুন্দর মেরেছিলেন, যাই হোক স্টিক চলে গেল মামুন ভাইয়ের হাতে।
সত্যি বাবু ভাই অনেক বড় মাপের প্লেয়ার, সেই প্রমাণটি তিনি রেখে দিলেন। সুন্দর একটি বোর্ড ক্লিয়ার দিয়ে তিনিও 4টি পয়েন্ট নিয়ে নিলেন। যাই হোক, 26-4।
চমৎকার একটি শট মেরেছিলেন বাবু ভাই। অসাধারণ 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 একটি টোকা বাবু ভাইয়ের কাছ থেকে দেখলাম আমরা। এটি ফেলতে পারলেই প্রথম গেমটিতে আমাদের মামুন ভাই, এবং প্রথম গেমটি উইন হয়ে গেলেন আমাদের মামুন ভাই। যাই হোক, অবশ্যই আমরা প্রত্যাশা করি লালবাবু ভাইও ফিরে আসবেন দ্বিতীয় গেমটিতে বিজয়ী হয়ে। সে পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম। প্রথম।